দেখো বিভাজ্যের এই অঙ্কগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় আসে। এখানে 3-4টা টাইপ আছে, প্রত্যেকটা টাইপ যদি তোমরা দেখে চলে যাও তাহলে কিন্তু এখানের থেকে একটা অঙ্ক তোমরা পেয়ে যাবে। দেখো প্রথম একটা টাইপ নিয়েছি, দেখো প্রথম টাইপের অঙ্কটা কি বলেছে দেখো, যে 1 থেকে 700-র মধ্যে কতগুলি সংখ্যা আছে যা 17 দ্বারা বিভাজ্য। 1 থেকে 700-র মধ্যে, তাহলে 1 থেকে 700-র মধ্যে মানে টোটাল 699টা সংখ্যা আছে। তাহলে কি করবে না 699কে 17 দ্বারা ভাগ করে দেবে। তাহলে ভাগ করে কত হচ্ছে, 699কে 17 দ্বারা ভাগ করলে কত হবে, 17 4 68, 1 19, 17 1 17, 2। তাহলে এই ভাগশেষটা কিন্তু ধরবে না, অত ভাগফলটা যেটা বেরিয়েছে ততগুলো সংখ্যা দ্বারা সে বিভাজ্য হবে। দেখো ভাগফলটা 41 বেরিয়েছে, এই 1 থেকে 700-র মধ্যে টোটাল 41টা সংখ্যা আছে যা 17 দ্বারা বিভাজ্য। তাহলে এখানে অপশন এ হচ্ছে রাইট আনসার। আর একটা টাইপ নিয়েছি, দেখো এটা কি বলেছে দেখো, যে 250 থেকে 1000-এর মধ্যে কতগুলি সংখ্যা 5, 6, 7 দ্বারা পূর্ণ বিভাজ্য হবে। সেখানে শুধুমাত্র একটা সংখ্যা দিয়েছিল 17, এখানে কিন্তু একটা নয় তিনটা সংখ্যা দিয়েছে। দেখো এই 5, 6, 7 দ্বারা পূর্ণ বিভাজ্য হবে বলেছে। যখন একের বেশি সংখ্যা দেবে তখন তোমরা কি করবে না সেই সংখ্যাগুলি তোমরা লসাগু করে দিবে। তাহলে 5, 6, 7-এর লসাগু কত হবে না 5 6 30, 30 7 210, তাহলে লসাগু হয়ে যাচ্ছে কত 210। এরপরে কি করবে দেখো, এখানে কিন্তু 1 থেকে দেয়নি, এখানে বলেছে 250 থেকে 1000-এর মধ্যে। 250 থেকে 1000-এর মধ্যে যখন বলবে তখন কি করবে না এটা থেকে একটা বেশি আর এটা থেকে একটা কম সংখ্যা নেবে, অর্থাৎ 1000 থেকে একটা কম সংখ্যা নিলে কত হচ্ছে 999, আর এটা থেকে একটা বেশি সংখ্যা নিলে 251। কেন বেশি সংখ্যা নিচ্ছি দেখো বলেছে 250 থেকে 1000-এর মধ্যে, তাহলে এর মধ্যে কোন সংখ্যাগুলি আছে, 151 থেকে শুরু হবে কত পর্যন্ত না 999 পর্যন্ত। এই এরপরে লসাগু কত বেড়েছে দেখো এই তিনটি সংখ্যা 210, তাহলে প্রত্যেকটাকে 210 দিয়ে ভাগ করে দেবে। আর যেহেতু এই দুটো সংখ্যার মধ্যে তাহলে এটা বিয়োগফল করবে। তাহলে প্রথম করবে এটাকে এটা দিয়ে ভাগ করবে, প্রথম 999কে 210 দিয়ে ভাগ করো, 4-এ দিলে কত হচ্ছে 840, তাহলে 9 5 1। আচ্ছা এটা তো 210-এর চেয়ে কম, তাহলে আর যাবে না, এই ভাগফলটা শুধু ধরবো 4, তাহলে এটা 4 লিখবো, মাইনাস 251কে 210 দিয়ে ভাগলে সে একই হবে, একের তো বেশি হবে না, তাহলে 1 হবে। তাহলে 4 থেকে 1 বাদ দিলে কত হবে 3, তাহলে টোটাল কত না তিনটা সংখ্যা, অর্থাৎ 250 থেকে 1000-এর মধ্যে টোটাল তিনটা এমন সংখ্যা আছে যেটা 5, 6, 7 দ্বারা পূর্ণ বিভাজ্য হবে। তাহলে এখানে অপশন বি হচ্ছে রাইট আনসার। টাইপ 3 আর একটা অঙ্ক নিয়েছি, যে প্রথম 100টি ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে কতগুলি সংখ্যা 3 কিংবা 4 দ্বারা পূর্ণ বিভাজ্য হবে। এখানে বলেনি যে 3 এবং 4 দ্বারা বলেনি, 3 কিংবা 4 সংখ্যা দ্বারা পূর্ণ বিভাজ্য হবে। তোমরা কিভাবে করবে যখন কিংবা দিয়ে দিবে, আগেটা কি দিয়েছিল 5, 6 এবং 7 দ্বারা বলেছিল, মানে তিনটা সংখ্যা দ্বারাই বলেছিল। এখানে বলেছে যে হয় 3 দ্বারা না হলে 4 দ্বারা পূর্ণ বিভাজ্য হবে, এমন কতগুলি সংখ্যা আছে। তাহলে যদি কিংবা দিয়ে দেয় তাহলে তোমরা কিভাবে করবে একটু দেখে নাও।
এখানে প্রথম 100টি বলেছে, তাহলে 100টি সংখ্যা নিয়ে নেবে। এখানে তো মধ্যে বলেনি যে এত থেকে এতর মধ্যে বলেনি, প্রথম 100টি সংখ্যা বলেছে, তাহলে 100 নিয়ে নেবে, 100। এবারে বলেছে 3 কিংবা 4, তাহলে প্রথম 3 দ্বারা ভাগ করবে, প্লাস তারপর আবার এই সংখ্যাটা নেবে, তারপর 4 দ্বারা ভাগ করবে, মাইনাস করবে, এই সংখ্যাটা নেবে। এবারে এই দুটার লসাগু, 4 আর 3-এর লসাগু কত? 12, 12 দিয়ে ভাগ করবে। এবারে এইটাকে সলভ করলে সেটাই হচ্ছে তোমার অ্যান্সার। তাহলে 100কে 3 দিয়ে ভাগ করলে কত হবে? আচ্ছা, 33 3 99, 1 থেকে যাবে ভাগশেষ, তাহলে 33 লিখবো, 33। আর এটা তো পুরো কেটে যাচ্ছে, তাহলে এটা 25 হবে, 25 4 100, আর মাইনাস 12 8 96, তারপরে আর যাচ্ছে না, তাহলে 8 হবে। এটা যোগ করলে কত হচ্ছে? 58 মাইনাস 8 সমান হচ্ছে 50। প্রথম 100টি ধনাত্মক পূর্ণ সংখ্যার মধ্যে এমন 50টি সংখ্যা আছে যেগুলো 3 কিংবা 4 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এখানে অপশন এ হচ্ছে রাইট আনসার। যদি তোমাদের বলতো, আরো একটা প্রশ্ন এখান থেকে আসতে পারে, যদি বলতো যে কোন সংখ্যা যে 3 কিংবা 4 দ্বারা পূর্ণ বিভাজ্য হবে না, তাহলে হবে 50টি, হবে না কতগুলি? না 100 থেকে 50 বাদ দিয়ে দিবে 50। যদি এখানে 60 বেরোতো তাহলে 100 থেকে 60 বাদ দেবে 40, ততগুলো সংখ্যা বিভাজ্য হতো না, কিন্তু এখানে 50টি হবে। তাহলে অপশন এ হচ্ছে রাইট আনসার। যদি বুঝতে পেরেছো তাহলে এই অঙ্কটির অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাও। এখানে বলেছে 300 থেকে 1000-এর মধ্যে কতগুলি সংখ্যা 7 দ্বারা পূর্ণ বিভাজ্য হবে।